তোমাদের সাথে আগের দিন মেলার একটা পার্ট শেয়ার করেছিলাম, তো সেকেন্ড পার্টে দেখো আমরা একটু মোমো খাওয়ার পর এদিকে গোপালের যে ড্রেসগুলো হয় সেগুলো দেখছিলাম। তারপর দেখো এদিকে কত মুখোশ টুখোশ নিয়ে বাচ্চাদের খেলনা নিয়ে যে জিনিসগুলো বসেছিল সেখানে একটু দেখছিলাম। আর এদিকে কার্পেটের স্টল ছিল সেগুলো দেখছিলাম। আর এদিকে হেয়ার ব্যান্ডে লাইট জ্বলে, কি সুন্দর দেখতে লাগছে বলো। বাচ্চা মেয়েরা এগুলো দেখে কত নিচ্ছে, আমার যে কি ভালো লাগছে, বড় হয়ে গেছি বলে আর নিতে পারছি না, খুব লজ্জা লাগছে। আর কতটা ভিড় হয়েছে দেখো সন্ধ্যের দিকটাতে। আর এদিকে হয়েছে মকটেলের স্টল, খুব সুন্দর সাজিয়েছিল। আর নাগরদোলাগুলো থেকে দূর থেকে দেখছিলাম যে কতটা ভিড়। আর মথুরা কেকের দোকানে তারপর দেখতে পেয়ে গেছি, আর মথুরা কেক খেতে আমরা চলে গেছি। আমি মেলায় গেলে মথুরা কেক খাবো না এটা হতেই পারে না, কারণ মথুরা কেক আমার খুব ভালো লাগে। তো আমি এখানে গিয়ে মেলাতে গিয়ে মথুরা কেক নিয়ে গিয়ে নিয়েছি। মোমো খাওয়ার পর এবার মথুরা কেক খেতে লেগেছি আমরা। তারপর এদিকে চীনামাটির কাপ ডিশের যে প্লেটগুলো ছিল সেগুলো দেখছিলাম। আর এদিকে বসেছিল পাঁশকুড়ার চপ। পাঁশকুড়ার চপ খুব বিখ্যাত শুনেছি, কিন্তু আমি এখন অবধি খাইনি। আর মেলাতে চপ খেতে ইচ্ছা করলো না। তো এদিকে আবার চলেছিল ফুলের দোকান। আর এদিকে পৌরসভা থেকে একটা কি সুন্দর ঝর্ণা সিনারি করেছিল, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এখানে একটু সবাই ছবি তুলছিলাম। তো এখানটাতে এত ভিড়। আর এদিকে দেখো পানের স্টল ছিল, কিন্তু মিষ্টি পানের স্টল। তো এদিকে সবাই ছবি তুলছে, আমরা একটু ভিডিও করছিলাম আর ছবি তুলে নিচ্ছিলাম। খুব সুন্দর এখানে লাইটিং দিয়ে সাজিয়েছিল, দেখতে খুব ভালো লাগছিল। তো এখানটাতে একটু ছিলাম, আর অনেকটা ভিড় ছিল এখানে, সবাই আর কি ছবি তুলছে, তো সেই জন্য। এখানে দেখো দুটো হাতি করেছে, হাতি দুটো দেখতেও খুব সুন্দর লাগছে। কিন্তু সবাই এখন ছবি তুলতে ব্যস্ত, তাই না? তো আমি ভাবছি আমি কখন সিন পাবো এখানে ছবি তোলার টাইম মানে ফ্রি ফাঁকাই হচ্ছে না। এদের ছবি তোলার পর আমি তারপর ছবি তুলতে গিয়েছিলাম। আর এদিকে দেখো কত সুন্দর হাতিগুলো করেছে, খুব সুন্দর দেখতে লাগছে বলো। লাইটটা খুব সুন্দর লাগছে আর ঝর্ণাটা অসাধারণ লাগছে। তো এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আমরা। তারপর এখানে দেখো 100 টাকার ব্যাগের দোকান ছিল। এখানে ব্যাগগুলো কি কিউট কিউট ছিল, পুতুলের যে ব্যাগগুলো রয়েছে বাচ্চাদের, কত সুন্দর দেখতে লাগছে বলো তো। আর এখানে আমরা একটা ব্যাগ দেখছিলাম, আমার বোন দেখছিল, 100 টাকা করে দাম বলছিল। ব্যাগের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে কাঠের তৈরি ওই যে নুনদানি, তারপর হামাল দিস্তা, চাকা বিল্লা, এইসব জিনিসগুলো ছিল। দিদি এখানে একটু নুনদানি দেখছিল, নুন রাখলে গলে যায় তো বর্ষাকালে, সেই জন্য এই কাঠের নুনদানিগুলো আমরা একটু দেখছিলাম। মেলায় ঘুরতে ঘুরতে একটা বহুরূপী দেখা পেয়েছিলাম, সে এখানে বহুরূপী সিনেমার শ্লোকটা বলছিল, সেটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো তারপর আমরা চলে এসেছি এদিকে যে স্টলের দোকানগুলো হয় সেগুলো দিকে তেল, বোরোলিন, সার্ফ, সাবান, বিভিন্ন রকম ধূপ, এরকম কেক, বিস্কিট সব রকমই এখানে স্টল হয়। সেহেতু এখানে জিনিসগুলোর ওপর ছাড় দেয়, আবার বাই ওয়ান গেট ওয়ানও থাকে, অফারে চলে। তো এগুলো আমরা এইদিকে দেখছিলাম। আমরা এখানে অনেকগুলো ধূপকাঠি কিনেছিলাম, তারপর অনেক কিছু জিনিস টুকটাকি কেনা হয়েছিল এখানে, তেল, ধূপকাঠি এসব জিনিসগুলো। তো এই দিকটাতে ওটাতে প্রচুর ভিড়, এখানে স্টলে সবাই জিনিস কিনছিল, চানাচুরগুলো খেয়ে এখানে টেস্ট করতে দিয়েছিল, আচার, অনেক রকম জিনিস ছিল এখানে। সব রকম জিনিসগুলোকে দেখছিলাম ঘুরে ফিরে, আর যেগুলো পছন্দ ছিল সেগুলো মোটামুটি কেনাকাটি করছিলাম।
আর এই পোস্টটা ভিড়টা একটু ভালোই লাগছে। বিকালবেলা যখন মেলা ঢুকেছিলাম তখন কিন্তু খুব একটা ভিড় ছিল না, কিন্তু সন্ধে যত বাড়ছে তত কিন্তু ভিড়টা হচ্ছে। যে মধুকুঞ্চের ধূপটা স্টল দেখছো, এখানটাতে আমরা ধূপ কিনেছিলাম। এখানে ধূপের গন্ধগুলো কিন্তু খুব সুন্দর ছিল, সেন্টগুলো। তো এখান থেকে কিছু ধূপ কিনেছিলাম। এখানে দেখো টেবিল ল্যাম্পগুলো রয়েছে, এগুলো 350-র ওপর সব দাম, কোনো দামটাই কিন্তু কমা ছিল না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এগুলো মানে ভিতরে লাইট দেওয়া রয়েছে, আর এই যে প্লাগটা গুছলে আর কি লাইটগুলো জ্বলছে। আর এদিকে বিস্কুটের স্টলে দেখাবো কতটা লাইন পড়েছে, মানে এতই ভিড় এখানে বলার নেই। আর এখানে দেখো সর্ষের তেলের স্টল রয়েছে, মাঝে মাঝে সোয়েটার, টুপি, কানের এইসবের দোকানগুলোও রয়েছে। তো এদিকে সব ঘোরাফেরা করছিলাম একটু, এরপর বাড়ি চলে যাবো, কারণ আমাদের 8টা প্রায় বেঁচে গেছিলো এইসব দেখতে দেখতে। আর এদিকে দেখো বেলুনও আবার লাইট জ্বলছে, এটা আমি প্রথমবার দেখলাম এই বছর, আমি কোনো বছর এটা দেখি না। নাগরদোলি পট্টিটা দেখো একবার, নাগরদোলি পট্টিটা এলে মনে হয় যেন লাইটে একদম ভরে গেছে। নাগরদোলাগুলোকে এত সুন্দর সাজিয়েছে, পুরো একদম ভিড়। দেখো এখানটাতে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কারো বাচ্চা চেপেছে, কারো বন্ধুরা চেপেছে। আর আমি তো চাপতে ভয় পাই, এখন খুব একটা ভালো করে চাপতে পারি না কারো একা, তাই সেই জন্য আমি এখন চাপিনি। তো এগুলো দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে নাগরদোলাগুলো, কিন্তু আমার তো খুব ভালো লাগছিলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর দেখো দূরে যেটা ঘুরছে সেটা দেখো কত সুন্দর লাগছে, লাইটিংগুলো দেখে পুরো মন ভরে যাচ্ছে। অনেক নাগরদোলা এসেছিলো, আর সব 100 টাকা করে টিকিট বলছিল। তো এখানটাতে প্রচুর ভিড়, সবাই আর কি দেখছে। আর এই জিনিসগুলো দেখতে যতটা ভালো লাগছে, চাপলে কিন্তু খুব ভয় লাগে, তাই আমি চাপিনি। আর এরকম উঁচুর মধ্যে দেখতে পাচ্ছি এখানে পুলিশরা দাঁড়িয়ে গার্ড দিচ্ছে, অনেক উঁচু করে, মানে একটা লম্বা বাঁশ দিয়ে জায়গা করেছে মাচার মতো, সেখানে পুলিশের রয়েছে। তো এখানে আমরা দেখে নাগরদোলা পট্টিটা একটু ঘুরে এখানে চাট টাট খেলাম, নিয়ে তারপর বাড়ি চলে যাবো, কারণ অনেকটাই রাত হয়ে গেল। এখান থেকে যেতে মনই হচ্ছে না, এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, কি বলবো, খুব ভালো লাগছে। ব্রেক ড্যান্সে আমি আগে কত একা চেপেছি, কিন্তু এখন আর চাপতে পারি না, খুব ভয় লাগে। কেন যে এখন ভয় পেয়েছি জানি না, আগে এগুলোতে কত চেপেছি, কিন্তু এখন আর ভয়ে চাপতে পারছি না। তারপর আমরা এখানে চাট খেতে চলে এসেছিলাম। এখানে 50 টাকা করে ছিল পাপড়ি চাট, আর মিক্স চাট ছিল 60 টাকা করে। কিন্তু আমি কাকুকে বলছি আমরা তিনজনা 3 প্লেট খাবো, তোমাদের মিক্স চাটটা 50 টাকা করে নাও। কাকু বললো বেশ বসো তোমাদেরকে দিচ্ছি। তো মিক্স চাটটা কিন্তু এখানে খুব সুন্দর বানিয়েছিল, যে ঘুগনিটা করেছিল সেটা খুব সুন্দর, কাবলি ছোলা আর মটর ছোলা দুটোকে মিক্স করে করেছিল, আর খুব সুন্দরভাবে টেস্টি টেস্টি বানিয়েছিল। তো আমরা এটা খাওয়ার পর একবার একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, মেলার ভ্লগ। তো তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আর এটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে একটু কমেন্ট করে বলো। চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।